তো পুজোর আগেই ধামাকা অফার এবার রিচার্জ পোর্টালে। এই প্রথম কোনো রিচার্জ পোর্টালে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই Credit Card তৈরি করতে পারবেন, পাশাপাশি রিচার্জ করে ও প্যান কার্ড তৈরি করেও কিন্তু নিজের ব্যবসা বাড়াতে পারবেন। আর এই পুজোর আগেই যে ধামাকা অফার আপনাদের জন্য রয়েছে রিচার্জ পোর্টালে, সেখানে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতেই Credit Card তৈরি করে আকর্ষণীয় পুরস্কার জিততে পারেন। যেমন আপনি ব্র্যান্ড নিউ বাইক জিততে পারেন, ব্র্যান্ড নিউ মোবাইল জিততে পারেন, সোনার আংটি জিততে পারেন। এগুলি কিন্তু আকর্ষণীয় পুরস্কার আপনাদের জন্যই রয়েছে। তো যদি আপনি প্যান পোর্টাল নিয়ে কাজ করতে চান, নিজের ব্যবসা বাড়াতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা প্যান কেওয়াইসি ডট ইন যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকেই কাজ করে কিন্তু আপনার ব্যবসা আপনি বাড়াতে পারবেন। তো এবার দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট তৈরি করার জন্য ওপরে রেজিস্টার অপশন পাবেন, সেই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী রেজিস্ট্রেশনের যে পেজ, সেই পেজটা আপনার সামনে ওপেন হবে। সেখানে কিন্তু আপনার যাবতীয় ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে পেয়ে যাবেন ফুল নেম, এখানে কিন্তু আপনার ফুল নাম দিতে হবে, নাম দিয়ে পদবি দিয়ে। তারপর পেয়ে যাবেন অ্যাড্রেস, এখানে আপনারা অ্যাড্রেস লিখবেন, লেখার পর পিনকোড, আপনার এলাকার পিনকোড নাম্বার লিখবেন, লেখার পর মোবাইল নাম্বার লিখবেন। তো মোবাইল নাম্বার যখনই লিখবেন তখনই কিন্তু আপনার ইউজার নেমটা ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ মোবাইল নাম্বারটাই কিন্তু আপনার ইউজার আইডি হয়ে যাবে। ডি দিয়ে আপনার ইউজার আইডি হবে, ডি মোবাইল নাম্বার আপনার user I D, D mobile number আপনার পাসওয়ার্ড। পরবর্তী পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস অবশ্যই দেবেন, কারণ যাবতীয় পাসওয়ার্ড কিন্তু আপনারা ইমেল অ্যাড্রেসে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। সেক্ষেত্রে অবশ্যই ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। রাজ্য সিলেক্ট করার পর পেয়ে যাবেন কোম্পানি নেম। যদি আপনার দোকান থাকে সেক্ষেত্রে দোকানের নাম লিখতে পারেন, যদি আপনার দোকান না থাকে সেক্ষেত্রে আপনি নিজের নামও লিখতে পারেন। লেখার পর আধার কার্ড নাম্বারটা লিখবেন। আধার কার্ড নাম্বার লেখার পর পেয়ে যাবেন প্যান কার্ড নাম্বার, এখানে আপনারা প্যান কার্ড নাম্বারটা লিখবেন। প্যান কার্ড নাম্বার লেখার পর পেয়ে যাবেন সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ। তো এখানে কিন্তু টোটাল চারটে অ্যাকাউন্ট রয়েছে, একটা হলো রিটেইলার, একটা হলো ডিস্ট্রিবিউটার, আর একটা হলো সুপার ডিস্ট্রিবিউটার, আর একটা হলো এপিআই পার্টনার ইউজার। তো যদি আপনি রিটেইলার আইডি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। যদি আপনি ডিস্ট্রিবিউটার আইডি নেন সেক্ষেত্রে কিন্তু দুশো এগারো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু তিনশো বারো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং যদি আপনি এপিআই পার্টনার নেন সেক্ষেত্রে কিন্তু দু হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে বলে রাখি, যদি আপনি ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু আপনি রিটেলার তৈরি করতে পারবেন। যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিবিউটার এবং রিটেলার তৈরি করতে পারবেন। বাকি এপিআই পার্টনার নিলে কিন্তু আপনি সুপার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার এবং রিটেলার তিনটেই তৈরি করতে পারবেন। তো যাবতীয় ফর্মটা ফিল আপ করার পর পে অ্যান্ড রেজিস্টার অপশন আপনারা ক্লিক করবেন। তো পে অ্যান্ড রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আপনারা কিউআর কোড পেয়ে যাবেন, এই কিউআর কোডের মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার যে প্রোফাইল অর্থাৎ লগ ইন যে পেজ, সেই পেজটা আপনার সামনে ওপেন হবে। তো এখানে আপনারা আবারও চলে আসবেন প্যান কেওয়াইসির অফিসিয়াল ওয়েবসাইটে। আসার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লগ ইনের যে পেজ, সেই পেজটা আপনার সামনে ওপেন হবে।
এইবার আপনার হোয়াটসঅ্যাপে বা ইমেলে সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার কাছে আপনার হোয়াটসঅ্যাপে আপনার ইমেলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে। সেক্ষেত্রে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল কিন্তু ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেলিব্রেশন অফার, এখানে যাবতীয় অফার রয়েছে। এখান থেকে আমরা এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর দেখতে পাবেন যাবতীয় যে সার্ভিস, সমস্ত সার্ভিস আপনার সামনে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এখানে প্রথম যে ফার্স্ট অপশন যেটা দেখাবো আপনাদের, যেটা মূল বিষয়, সেটা হলো অ্যাপ্লাই ফর Credit Card. প্রথম অপশন পেয়ে যাবেন অ্যাপ্লাই ফর Credit Card. এখান থেকে কিন্তু আপনারা ফ্রিতে ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ কাস্টমারের Credit Card যে Credit Card নেবে তারা কিন্তু Credit Card আপনি তৈরি করতে পারবেন। তো এখানে আপনারা অ্যাপ্লাই ফর Credit Card অপশনে ক্লিক করবেন, যাবতীয় অফার আপনাদের দেখাচ্ছে এখান থেকে। তো অ্যাপ্লাই ফর Credit Card অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখান থেকে অ্যাপ্লাই new Credit Card অপশনে ক্লিক করে কিন্তু আপনি Credit Card ফ্রিতেই অর্ডার করতে পারবেন। মনে রাখবেন সম্পূর্ণ ফ্রিতে যাবতীয় ব্যাংকের যে Credit Card, সমস্ত রকম Credit Card কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তো এইবার Credit Card তৈরি করলে কোন কোন অফার রয়েছে সেটা দেখায় আপনাদের। দেখতে পাচ্ছেন যেমন ব্র্যান্ড নিউ স্মার্ট ওয়াচ, যদি আপনি দশটা Credit Card তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু একটা ব্র্যান্ড নিউ স্মার্ট ওয়াচ আপনারা পাবেন। যদি আপনি তিরিশটা Credit Card তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ড নিউ স্মার্টফোন আপনি পাবেন। তেমনই যদি আপনি চল্লিশটা Credit Card তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ড নিউ ট্যাবলেট আপনি পাবেন। পাশাপাশি পঞ্চাশটা Credit Card তৈরি করলে কিন্তু আপনারা চব্বিশ ক্যারেট গোল্ডের একটি সোনার আংটি পেয়ে যাবেন। যদি আপনি দুশোটা Credit Card তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু একটা ব্র্যান্ড নিউ মোটরসাইকেল আপনারা পাবেন। এটা হলো আপনাদের জন্য আকর্ষণীয় উপহার। তো এবার সম্পূর্ণ ফ্রিতে Credit Card তৈরি করার জন্য অ্যাপ্লাই new Credit Card অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী Credit Card অ্যাপ্লাইয়ের যে অপশন, সেই অপশন আপনার সামনে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে। এবার কিন্তু আপনাকে প্রোভাইড your details, প্রথমে ফোন নাম্বার, তারপরে ফুল নেম অ্যাজ প্যান, অর্থাৎ প্যান কার্ডের যে নাম সেই নাম দিতে হবে, পিনকোড দিতে হবে, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হবে, চেক এলিজিবিলিটি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে শো করবে এবং সেখান থেকে আপনি আপনার যে Credit Card সম্পূর্ণ ফ্রিতে আপনি তৈরি করতে পারবেন। তো কোন কোন ব্যাংকের Credit Card তৈরি করতে পারবেন দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, যে যে ব্যাংকের আপনি Credit Card তৈরি করতে পারবেন। অসংখ্য ব্যাংকের কিন্তু অপশন রয়েছে, সেখান থেকে আপনার আপনার যেটা পছন্দ সেই Credit Card কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো এভাবে আপনারা Credit Card তৈরি করে নেবেন এবং যারা Credit Card তৈরি করবেন তাদের জন্য ফ্রি অফার দেখালাম কোন কোন অফার রয়েছে, যেমন ব্র্যান্ড নিউ মোটরসাইকেল রয়েছে, ব্র্যান্ড নিউ ফোন রয়েছে, ব্র্যান্ড নিউ ট্যাব রয়েছে, সোনার আংটি রয়েছে। এই সমস্ত যাবতীয় উপহার কিন্তু আপনারা পাবেন Credit Card তৈরি করার মাধ্যমে। পাশাপাশি যাবতীয় যে সার্ভিস রয়েছে, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের হেল্পলাইন নাম্বার রয়েছে এবং ডেসক্রিপশন বক্সে আপনারা হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন। তো এবার পেয়ে যাবেন এনএসডিএল ম্যানেজমেন্ট, দেখতে পাচ্ছেন এনএসডিএল ম্যানেজমেন্ট রয়েছে, new PAN card, C S F PAN card, list of PAN card, report, তারপরে Credit Card রয়েছে। ক্রেডিট কার্ডের অপশনটা কিন্তু সম্পূর্ণ নতুন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই Credit Card এবং কতগুলি Credit Card আপনি তৈরি করলেন তার লিস্টও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। প্যান কার্ড ফাইন্ড করতে পারবেন, প্যান কার্ড সার্চ করতে পারবেন, রিচার্জ ম্যানেজমেন্ট রয়েছে, সেখান থেকে আপনারা মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ এবং রিচার্জ হিস্ট্রি দেখতে পারবেন। পাশাপাশি ওয়ালেট ম্যানেজমেন্ট রয়েছে।
তো এবার কোনো কাজ করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে প্রথমে পেমেন্ট করতে হবে, অর্থাৎ রিচার্জ করতে হবে। রিচার্জ করেই কিন্তু আপনারা সমস্ত রকম কাজ করতে পারবেন। তো এবার রিচার্জ কীভাবে করবেন দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ইকেওয়াইসি প্যান রয়েছে, ডিজিটাল প্যান রয়েছে, ডিজিটাল প্যান কারেকশন রয়েছে, প্যান কার্ড কারেকশন করতে পারবেন এবং অ্যাড ওয়ালেটের অপশন রয়েছে। তো এই যে অ্যাড ওয়ালেটের অপশন, এখান থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা রিচার্জ করতে হবে। অ্যাকাউন্ট রিচার্জ করার জন্য অ্যাড ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটা চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন add fund via U P I instant. তো এখান থেকে কিন্তু আপনারা ইউপিআইয়ের মাধ্যমে আপনি কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা দেবেন। অ্যামাউন্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, যদি আপনি হাজার টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু একশো টাকা ক্যাশব্যাক পাবেন এবং যদি আপনি পাঁচশো টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো এখানে কিন্তু আপনারা স্ক্যানার কোড পেয়ে যাবেন। এখানে আপনারা স্ক্যানার কোডের মাধ্যমে যত টাকা আপনি পেমেন্ট করবেন সেই পেমেন্টটা করে দেবেন। পেমেন্ট করার পর সাবমিট করে দিলে কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। সেই পেমেন্টটা কিন্তু আপনার যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এখানে কিন্তু ব্যালেন্সটা শো করবে। পাশাপাশি কমিশন যেটা পাবেন সেই কমিশনটাও কিন্তু এখানে শো করবে। তো এই প্রথম কিন্তু আপনারা কোনো প্যান পোর্টাল থেকে বা কোনো পোর্টাল থেকে সম্পূর্ণ ফ্রিতেই Credit Card অ্যাপ্লাই করতে পারছেন। শুধু অ্যাপ্লাই নয়, Credit Card ফ্রিতে অ্যাপ্লাই করার পর কিন্তু আকর্ষণীয় বহুমূল্য গিফটও আপনারা পেয়ে যাচ্ছেন এই পোর্টাল থেকে। তো যারা যারা প্যান পোর্টাল নিতে ইচ্ছুক, নিজের ব্যবসা বাড়াতে ইচ্ছুক, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবতীয় লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নিজের ব্যবসা বাড়াতে পারবেন এবং আকর্ষণীয় পুরস্কার জেতার কিন্তু সুযোগ পাবেন।